আজকে আমি তোকে একটা গপ্প শোনামো। গপ্প শোনার পর এই গল্পের সারাংশ আমাকে শোনাবো ঠিক মতো। যদি সারাংশ না কবার পারিস তাহলে কিন্তু তোকে পাশার বারিন্দা ফাটামো কয় দিন।
ঠিক আছে কন স্যার, গপ্পটা আগে কন, তারপর শুনি, তারপর করছি।
এক গাদার মালিক ওর গাদাক নিয়ে ছাদের উপর উঠছে। তারপর মেন ঝামেলা হয়ে গেল, গাদা আর ছাদের থেকে নামে না। বহুত ঠেলাঠেলি করার পর গাদা নামিচ্ছে না, কি একটা জ্বালা। বাধ্য হয়ে গাদার মালিক চিন্তা করলো যে এক কাম করি, নিচে যা দাঁড়িয়ে থাকি, গাদা হামাক দেখে নিচে নামে আসতে পারে। গাদার মালিক নিচে যা করলো কি, গাদাক ডাকিচ্ছে, আয় আয় আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়, উপর থাকিস না। গাদা কোনো ভ্রুক্ষেপ দেয় না, নিচেও নামে না। ইনকা করতে করতে প্রায় 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা হয়ে যায়, না গাদা নামে না। 7-8 ঘন্টা পর গাধার মালিক তো মহা চিন্তাত পড়ে গেল। বাড়িটা অনেক পুরাতন, জরাজীর্ণ ছাদ, সামনে বর্ষাকাল আসিচ্ছে, গাদা পাও দিয়ে জোরে জোরে ছাদত বাড়ি মারিচ্ছে। এই পদাঘাতে যদি ছাদ ভেঙে পড়ে তাহলে কোন জায়গায় থাকবো সেই চিন্তা করছে। এই কথা চিন্তা করে গাধার মালিক ছাদত উঠে গেল। আবার উঠে যা গাদা সেই ঠেলাঠেলি, নামানোর জন্য খুব তোড়জোড়। গাদা নামার লোক লয়। গাদা ছাদের উপর একের পর এক লাত্তি মারতে আছে, মারতে আছে, মারতে আছে। তারপর মালিক না থাকতে পারে গাদা সেই জোরে জোরে লাত্তি মারা শুরু করলো। একতলা ছাদ, গাদা তখন সেই খেপে গেল। খেপে যা করলো কি, মালিকও আবার লাত্তি মারা শুরু করলো। মালিক গাদা লাত্তি খায়া ওই একতলা ছাদর থেকে পড়ে গেল নিচে। পাওত সেই লাগছে, সম্ভবত হাতও ভেঙে গেছে। ওই লোক আর ওঠা পারিচ্ছে না, মাটিত পড়ে শুতে আছে। এদিকে গাদা ছাদত বাড়ি মারতে মারতে ছাদ ভেঙে গাদাও নিচে পড়ে গেছে। গাদার অবস্থাও খারাপ, গাদার মালিকের অবস্থাও খারাপ, দুইজনই চিট পাড়াং হয় শুতে আছে, কেউ উঠে খাড়া হওয়ার পারিচ্ছে না। তখন গাদার মালিক বুঝবার পারলো এক কখনো ছাদের উপর তোলা ঠিক হয়নি আমার। এ গল্প তোরা কি বুঝলু? এ বদনা খাড়া হ, খাড়া হয় ক। আচ্ছা দেখ, খাড়া হওয়ার দরকার নাই, বস থাকেই ক। এ গল্পের সারাংশ ফাইন করে বুঝে ক।
আসলে স্যার এই গল্পের সারাংশ মানে হচ্ছে তিনটা উচিত শিক্ষা আছে। তার মধ্যে প্রথমটা হচ্ছে গাদাক যেটি নিয়ে যাবেন সেই জায়গার ক্ষতি করবি। 2 নম্বর হচ্ছে যাই নিয়ে যাবি তার ক্ষতি করবি। আর লাস্ট 3 নম্বর হচ্ছে গাদা লিজেই লিজের ক্ষতি করবি। সব মিলে যদি আমি এক কথায় কভার যাই, অযোগ্য কাকু উপর তুললে ইনকা অবস্থায় হয়, হয় তাই সব নষ্ট করে ফেলে দিবি, আর না হলে সব নষ্ট করে তুই লিজেই পালাবি, না হলে লিজে উল্টে পড়ে থাকবি।